আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে আমরা নিউ একটা ব্লগ লইয়া আইছি আপনারা মাঝে। আমরা দুই বন্ধু বেকার কমিটির সদস্য। আগে আমরা একটু ঘোরাঘুরি করলাম আর কি, কই কই যাওয়া যায় কই যাওয়া যায়। ওখানে একটা প্ল্যান বা করছি, বা করি আমরা মডেল মসজিদ আইছি, উপজেলা মডেল মসজিদ। আসলে খুব সুন্দর মসজিদ একটা। আজকের ওয়েদারটাও একটু ভালো নাই। আজকে একটা নিয়ত করিয়া আইসলাম যে মসজিদের ভিতরে আমাইয়া একটা ভিডিও করবো বা আপনারা দেখাইমু, কিন্তু কামাইয়া দেখি রে ভাই এন বুঝছুনি তালা মারা, এবছর উদ্বোধন হয়েছে না। ওই দেখো আমি কিলাখান বাইয়া আমাইরাম, আলি তো আগে আমাই গেছে, তার ভিডিও করতাম পারছি না, নাইলে তো দেখলা অনে কিলাখান আমাইছে হে। ওই দেখো তালা মারা। আসলে আমরা একটা নিয়ত করিয়া আইসলাম জেনে আজকে আমরা মসজিদের ভিতরে আমাইয়া একটু ভিডিও শুট নিমু, আপনারা দেখাইমু, কিন্তু এটা হইল না কি তালা মারা এবছর উদ্বোধন হইছে না, ও তার লাগি একটু দেখাইতাম পারলাম না কি, দুঃখিত আপনার কাছে। আর যেদিন উদ্বোধন হইব এদিনকে আপনারা দেখাইবার চেষ্টা করবো, আর আপনারা আমরা লগে থাকবা আর আমরা আইডিটার একটু ফলো দিয়ে রাখবা। তো আমরা দুজনে একটু চক্কর চাক্কর দিলাম, ঘুরাইলাম। তো আমরা তো আর ভিতরে আমাইতে পারতাম না, ও তার লাগি একটু চক্কর দিলাম, দেখলাম খুব সুন্দর। আসলে উপজেলা মসজিদ এটা একটু ভিতরে হয়ে গেছে, ও তার লাগি মানুষ অনেকে জানেন না বা অনেকে দেখছেন না, ও তার লাগি ভিডিও করা। আর যদি আপনার কাছে আমরা ভিডিও যদি ভালো লাগে তে একটু ঘুরে আইবা মসজিদ থাকি, একটু চক্কর চাক্কর দিয়ে আইবা। তারে কইছিলাম বন্ধু একটা পিক তুললাম আমরা দুই বন্ধুর সেলফি, ভিডিও হাত লাগিয়েছে, বাদে তার লগে আমিও আমিও তার লগে ফান করছি। হে গাইজ আসসালামু আলাইকুম, আমরা আইছি মডেল মসজিদ, আইয়া দেখি এখনো ঘুমা ঘুমাইবা জায়গা। ওই তো কি সুন্দর ঘুমাইছি আমরা।
ঘুমাইলাম,
আলে কিলা লাগে তোমার কাছে, ভালো লাগেনি?
খুবই ভালো লাগে আওরের বাতাস, মানে মসজিদে আইছি, কিন্তু আফসোস মসজিদের ভিতরে হামাইতাম পারছি না।
ও আমরা এই অনেক ঘুমাইতেছি। আমরা ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাইলে একটা শেয়ার করবা, একটু সাপোর্ট করবা আমরা, একটু ছোট্ট করে একটু ফলো করে লিবা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে লিবা। আসসালামু আলাইকুম।